Another video, another Vivo. আজকে আমাদের হাতে রয়েছে ভিভোর V40 Pro, সদ্য লঞ্চ হওয়া এবং একেবারে গরম গরম এই ডিভাইসটা আমাদের হাতে এনে দিয়েছে Take & Talk BD, সেজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই ডিভাইসটা কালেক্ট করতে চান তাদের পুরো ডিটেল আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে প্রাইস সম্বন্ধে বা বাকি অন্যান্য যে ডিটেল রয়েছে সেগুলো জানতে পারবেন। তো ভিভো ফোনগুলোর হাইলাইটিং পয়েন্ট কিন্তু সবসময় হয়ে থাকে তাদের ক্যামেরা। V40 Pro তার ব্যতিক্রম না। এটাতে আপনারা বেশ বড় সড়ো করে দেখতে পাচ্ছেন জাইজ লেখা রয়েছে, সো এটা জাইজের সাথে কোলাবোরেট করে বানানো এবং এই ফোনটাতে মোট ক্যামেরা রয়েছে 200 মেগাপিক্সেল। I mean একটু কনফিউজড হয়ে গেলেন, এটা টোটাল যে ক্যামেরা অর্থাৎ 50 50 50 50, অর্থাৎ এটাতে রেয়ারে তিনটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে আর ফ্রন্টের যে সেলফি ক্যামেরা সেটাও কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা। তো ক্যামেরাতে আমরা আসবো একটু পরে এবং এটার ক্যামেরা নিয়ে আমরা আরও বেশি আলোচনা করব, কারণ এই ফোনটার আসলে one of the key selling point যদি বলেন, যেটা ভিভো অ্যাকচুয়ালি বলছে, সেটা ক্যামেরা। তবে তার আগে আমরা ফোনটার একটু অন্যান্য আসপেক্ট নিয়ে কথা বলি। তো বক্স কন্টেন্ট খুব একটা দেখানোর কিছু নেই। এটার বক্সের ভেতরে আপনারা 80 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, যেটা দিয়ে ফোনটা আপনারা বেশ ফাস্ট চার্জ করতে পারবেন। পাশাপাশি একটা টিপিও কেস রয়েছে, অ্যাজ you can see. এটা খুবই চিপ একটা টিপিও কেস এবং এটা আমার মনে হয় এই ধরনের প্রাইস রেঞ্জের যে ফোনগুলো এখন আসছে, অর্থাৎ কিছুটা আপার মিড রেঞ্জের ফোন, সেগুলোতে আরেকটু বেটার কেস কিন্তু ডিজাইন করতেই পারে ভিভো বা অন্যান্য যে ব্র্যান্ডগুলো রয়েছে তারা। আর প্রাইসের ব্যাপার যেটা বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু আপনারা জানেন যে একটু আনস্টেবিলিটি চলছে মার্কেটে, যার কারণে ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসছে না এখন। তো প্রাইস আসলে কেমন হবে এক্স্যাক্ট প্রাইসটা, যেহেতু আনঅফিসিয়াল ফোন সো আমি ভিডিওতে মেনশন করছি না, কারণ এটা চেঞ্জ হতে পারে, তো ডিসক্রিপশন আপনারা চেক করতে পারেন। তো প্রথমে যদি আমরা বিল্ড অ্যান্ড ডিজাইন নিয়ে বলি, আপনারা যারা ভি সিরিজের সাথে পরিচিত ভিভোর, তারা এই ফোনটার সাথেও ফ্যামিলিয়ার হবেন এবং এটার যে ক্যামেরা ডিজাইন থেকে শুরু করে ওভারঅল লুক অলমোস্ট সেরকমই একটা প্যাটার্নকে রিজেম্বল করে। তো এটা আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে এবং এই কালারটা স্পেশালি আপনি যদি একটু ফ্ল্যাশি কালার পছন্দ করে থাকেন সেক্ষেত্রে কালারটা কিন্তু সুন্দর। আর এর পেছনে একটা মানে মার্বেল স্টাইলের একটা ডিজাইন দেওয়া হয়েছে, যেটা বেশ ভালোই লাগছে এবং লাইট রিফ্লেকশনে ডিফারেন্ট শেড আপনারা দেখতে পাবেন। আর এই ক্যামেরার ব্যাপারটা, যেটা ক্যামেরার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে আপনারা অ্যাজ you can see দুটো টোন দেখতে পাচ্ছেন। আর এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর রয়েছে, সেটা হচ্ছে এর যেই রিং লাইটটা, এই লাইটটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, যেটা আমরা একটু পরে আলোচনা করছি ক্যামেরা সেকশনে। আর এছাড়া ফোনটার যে সাইড রেল, এটা প্লাস্টিক মেড। এটা ভাই মানে আমি সত্যি বলতে যখন টেস্ট করলাম এটা খুবই উইয়ার্ড লেগেছে আমার কাছে, আমি টোটালি এক্সপেক্ট করি নাই। তো যেটা বলছিলাম, এর সাইডে আমি মেটাল এক্সপেক্ট করছিলাম অ্যাটলিস্ট, এটা ডিউরেবিলিটির জন্য অবশ্যই বেটার, বাট আনফর্চুনেটলি আমরা সেটা পাচ্ছি না। আর তাছাড়া উপরে আপনারা দুটো মাইক্রোফোন পেয়ে যাবেন, নয়েজ ক্যান্সেলেশন, যারা ভিডিও করেন অনেক বেশি ফোনে তারা এটার হেল্প পাবেন। পাশাপাশি এতে যদি আইও পোর্টস নিয়ে বলি, বাটনস একেবারে পারফেক্ট পজিশনে রয়েছে। আমার মতো মিডিয়াম সাইজের হ্যান্ড যাদের রয়েছে তাদের ফোনটা ইউজ করতে একেবারেই সমস্যা হবে না। আর এর যে ভলিউম রকার সেটা ঠিক তার উপরেই রয়েছে। অপোজিট সাইডটা একেবারেই ফাঁকা। আর আপনারা সিম ট্রেটা পাচ্ছেন বটমে, যেখানে রয়েছে প্রাইমারি মাইক্রোফোন, রয়েছে টাইপ সি পোর্ট এবং এখানে রয়েছে স্পিকার, যেটা অবশ্যই ফ্রন্টের সাথে মিলে কিন্তু আপনাকে স্টিরিও সাউন্ড প্রোভাইড করবে। আর এটার যে স্টিরিও সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু বেশ ভালো এবং এটাতে সাউন্ড ওভারঅল আপনারা যখন শুনবেন কোনো কন্টেন্ট বা কোনো কথা বা স্পেশালি মিড টোন যেটা ভিডিও দেখার সময় সেটা কিন্তু চমৎকারভাবে প্রোনাউন্স হয়, যেটা আমি দেখেছি। আর এই ফোনটার ক্যামেরার পাশাপাশি আরেকটা হাইলাইটিং পয়েন্ট হচ্ছে এর ডিসপ্লে। এতে কিন্তু ভিভো কোনো রকম কার্পণ্য করেনি, একটা চমৎকার ডিসপ্লেতে ইমপ্লিমেন্ট করেছে, যেটা রেজলিউশনও কিন্তু টিপিক্যাল যে আমরা 1080p বা 1080p plus যেটা দেখে থাকি ফুল HD plus, সেটা কিন্তু না। এটার পিক্সেল ডেন্সিটিও অনেক হাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার শো করে, পাশাপাশি এর যে পিক ব্রাইটনেস সেটা ভিভো ক্লেম করছে, মানে ম্যাক্সিমাম আপনি যখন রোদে যাবেন বা আউটডোরে থাকবেন 4500 নিটস পর্যন্ত কিন্তু হিট করতে পারবে। যদিও এই ব্যাপারগুলো মেজার করা আসলে খুব ডিফিকাল্ট, সো আমরা আসলে এক্স্যাক্টলি বলতে পারছি না যে এটা আসলে হিট করে কিনা। যদিও আমরা আউটডোরে যখন ইউজ করেছি ফোনটা, আমাদের কাছে মনে হয়নি ভিজিবিলিটি নিয়ে কারো কোনো ইস্যু হওয়ার কথা। আর এই ডিসপ্লেতে আপনারা টাচ রেসপন্সিভনেসও পাবেন অ্যামেজিং, যদিও এটা কার্ভ, সো এটার যেই গ্লাস প্রোটেক্টর সেটা পেতে একটু বেগ পেতে হবে, যেটা পার্সোনালি আমার কাছে খুব একটা ভালো লাগে না। এখন আমার মনে হয় যে আসলে প্রত্যেকটা ব্র্যান্ডেরই উচিত এই কার্ভ স্ক্রিনটা থেকে একটু বের হয়ে আসা। বাট অনেকেই রয়েছেন আপনাদের মধ্যে যারা আবার কার্ভটা পছন্দ করেন, because এটা কিন্তু একটা ইমার্সিভ ফিল দেয়, এই ব্যাপারটা ডিনাই করার কোনো সুযোগ নেই। আর সব ফোনের ভিডিওতে আমি বলে থাকি যে সিমেট্রিক্যাল বেজেল আমি সবসময় পছন্দ করি, তো এতে আপনারা সিমেট্রিক্যাল বেজেল পাচ্ছেন চারিদিকে, এবং সাইড বেজেলগুলো একটু ছোট মনে হয় বেশি কারণ এই কার্ভ স্ক্রিনের কারণে, বাট টপ অ্যান্ড বটম এই দুটো বেজেল কিন্তু একেবারেই সমান। সো আপনারা যখন এটাতে কোনো কন্টেন্ট দেখবেন তখন খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স কিন্তু এই ডিসপ্লে আপনাকে প্রোভাইড করবে। আর টাচ লেটেন্সি নিয়ে যেটা বললাম, অ্যামেজিং টাচ রেসপন্সিভনেস, এটাতে কোনো রকম ইস্যু আমি পাইনি, খুবই খুবই ফ্লুয়েন্ট একটা এক্সপিরিয়েন্স আমাকে দিয়েছে এই ডিসপ্লেতে। যদিও এর যে ক্যামেরা কাট আউটটা, as you can see, camera cut আউটটা আরেকটু ছোটো হতে পারতো, অ্যাটলিস্ট যেই বাজেট রেঞ্জে ফোনটা Bangladesh এ আমরা পাবো সেই হিসেবে, বাট it's okay, যেহেতু সেন্সার বড়, অর্থাৎ 50 মেগাপিক্সেলের একটা সেন্সার, সো এ কারণে হয়তো এটা টেকনিক্যাল কারণেই তারা দিতে পারেনি। ইভেন এর যে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও খুবই ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটলি কাজ করে, বাট আমার পছন্দ অনুযায়ী একটু নিচের দিকে, এটা আর একটু উপরের দিকে হলে এরগোনমিক্যালি বেটার হতো, বাট সেটাও আমরা পাচ্ছি না এখানে। এটা আপনারা একটু হ্যান্ড জিমন্যাস্টিক করতে হবে যাদের হাত বেশি ছোট তাদের জন্য। But overall I would say যে ডিসপ্লে নিয়ে কোনো রকম কমপ্লেন এখানে নেই। আর আরেকটা যে জায়গাতে কোনো রকম কমপ্লেন করার একেবারেই সুযোগ রাখেনি ভিভো, সেটা হচ্ছে এর প্রসেসিং পাওয়ার। ফোনটাতে আপনারা পাচ্ছেন ডিমেনসিটি 9300 যেটা ফ্ল্যাগশিপ, সেটার আপন ছোটো ভাই ডিমেনসিটি 9200 প্লাস, এবং এটাও কিন্তু দুর্দান্ত একটা চিপসেট, যেটা আপনারা বেঞ্চমার্কিং রেজাল্টগুলো দেখেই বুঝতে পারবেন। অ্যাজ you can see, এটার যে গিকবেঞ্চ 6-এর রেজাল্ট, সেটাতে আমরা চমৎকার স্কোর পেয়েছি, সিঙ্গেল কোর, মাল্টি কোর। তাছাড়া এটাতে আমরা স্ট্রেস টেস্ট দিয়ে দেখেছি, স্ট্রেস টেস্টেও কিন্তু এটা বেশ ভালো পারফর্ম করেছে। এবং মিডিয়াটেকের এই ডিমেনসিটি লাইন আপের যে নতুন চিপসেটগুলো রয়েছে, যেগুলো 4 ন্যানোমিটার বেসড, এগুলোতে কিন্তু আমি এফিসিয়েন্সি দেখেছি খুবই চমৎকার, এবং এটা বেশ কয়েকটা প্রসেসর আমি নিজে ব্যবহার করছি পার্সোনালি, এবং মোস্ট অফ the cases দেখা যায় যে স্টেবিলিটি খুব ভালো থাকে। আমরা স্ন্যাপড্রাগনের রিসেন্ট যে মিড রেঞ্জের চিপসেটগুলো রয়েছে সেগুলোতে স্টেবিলিটি নিয়ে কিন্তু বেশ ইস্যু শুনতে পাচ্ছি, যে সেগুলো আসলে থ্রটল করে অনেক বেশি, বাট এটাতে আমি থ্রটলিং ইস্যু সেরকম মেজরভাবে পাইনি। তো পারফরমেন্সের ক্ষেত্রেও আপনারা এটাতে টপ নচ পারফরমেন্স পাচ্ছেন। আর ফোনটা রান করছে অ্যান্ড্রয়েড 14-এ, ফানটাচ OS 14 রয়েছে এতে। বাট এই ইউআইটা বেশ কিছু ব্লোটওয়্যার নিয়ে আসে, যেটা পার্সোনালি আমার কাছে একেবারেই পছন্দনীয় না। তবে ইউআইতে যে আমি মেজর কোনো বাগস পেয়েছি বা কোনো ইস্যুস ছিল এরকম কিছু না। ইউআই একেবারে স্মুথ এবং বাটারি স্মুথ। এর মূল কারণ হচ্ছে অপটিমাইজেশন অফকোর্স বেটার, পাশাপাশি খুবই পাওয়ারফুল প্রসেসর এতে আপনারা পাচ্ছেন, যার কারণে আপনারা কিন্তু ইউআইতে কোনো রকম ল্যাগ বা হিকাপস বা আদার কোনো ইস্যু, মাল্টিটাস্কিংয়ে অ্যাপ রিফ্রেশ এসব দেখতে পাবেন না। বাট আমার মনে হয় ভিভোর অবশ্যই উচিত এই মানে যে ব্লোটওয়্যারগুলো আসে বা তাদের যে কাস্টম অ্যাপগুলো আসে এগুলো নিয়ে একটু কাজ করা। এখন আমরা দেখতে পাচ্ছি অনেক কম দামি ফোন, যেমন নাথিংয়ের যেই রিসেন্টলি CMF ফোনটা আমি রিভিউ করেছি, সেটাতে কিন্তু একটা সিঙ্গেল ব্লোটওয়্যার অ্যাপ তারা কিন্তু ব্যবহার করেনি। ইভেন তারা গ্যালারি পর্যন্ত ব্যবহার করেছে গুগলের যে ফটো সেই অ্যাপটা। তো এটা সব ব্র্যান্ড থেকে আমরা এক্সপেক্ট করবো এমনটা না, বাট তারপরও এটা আমার সাজেশন এবং এটা আমার প্রেফারেন্স, বাট আপনার প্রেফারেন্সেও কিন্তু ডিফারেন্স থাকতে পারে। এনিওয়েজ, আমরা মুভ করি ক্যামেরাতে, এবং এই ফোনটার ক্যামেরাকে অ্যাকচুয়ালি দুটো ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে এর ক্যামেরা অ্যাপ। এই অ্যাপটা কিন্তু অনেক বেশি ফিচার রিচ এবং আপনারা জানেন যে জাইজের সাথে কোলাবোরেট করা হয়েছে, সো এটাতে আপনারা প্রচুর অপশনস পাবেন এবং ছবি তোলার সময় দেখতে পাবেন এখানে কত মিলিমিটারে ছবি তুলছেন, এগুলো একেবারে খুব সুন্দরভাবে লেখা রয়েছে যাতে করে বুঝতে পারেন। স্পেশালি যারা ফটোগ্রাফি করে থাকেন তারা এটা আরও ভালো বুঝবেন যে কত মিলিমিটারে কেমন ফটো আসে। তো এই ব্যাপারগুলো তো থাকছেই, পাশাপাশি এতে নাইট মোড থেকে শুরু করে আপনি যখন মোর অপশনে যাবেন এখানে আরও অনেক প্রো অপশন দেখতে পাবেন। এখানে সুপার মুন, অ্যাস্ট্রো মোড থেকে শুরু করে আরও অনেক অপশনস রয়েছে। বাট আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে যে ব্যাপারটা তা হলো এর পোর্ট্রেট মোড। আপনি যখন পোর্ট্রেট মোডে যাবেন এখানে জাইজের একটা অপশন পাবেন এবং জাইজে গেলে এখানে আপনারা বোকের যে কোয়ালিটি, ব্যাকগ্রাউন্ডে লাইটের যে ইফেক্ট সেটা কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং এটা বেশ ভালো কাজ করে। বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা ছবি তুলেছি, বিভিন্ন লাইটিংয়ে ছবি তুলেছি, দেখেছি যে এটাতে কিন্তু মানে ডিফারেন্ট একটা লুক আপনারা পাবেন যেটা অনেক ফোনেই হয়তো আমরা পাই না। তো এই অ্যাপ খুবই ফিচার রিচ এবং এই অ্যাপটাতেও কোনো বাগ আমি পাইনি এবং এটাতে মোটামুটি আপনারা খুব স্মুথলি ছবি তুলতে পারবেন। এবং আমরা যদি ছবির রেজাল্টে আসি, ডে লাইটে এটা আমাকে বেশ ভালো ছবি প্রোভাইড করেছে। আমি এক্সপেক্ট করছিলাম ভিভোর ফোন একটু রিচ হবে, টোনগুলো একটু বেশি স্যাচুরেটেড হবে, বাট এটাতে কিন্তু এমন অনেকগুলো মোড রয়েছে যেটাতে আপনারা রিচনেস কমিয়ে ছবি তুলতে পারবেন। যেমন আপনারা জাইজ মোডে ছবি তুললে সেক্ষেত্রে ছবিগুলো কিন্তু একেবারে ন্যাচারাল লাগে দেখতে এবং ওয়েল ডিটেইল থাকে ছবিগুলো। আর এটা কিন্তু পিক্সেল বিনিংয়ের মাধ্যমে আপনাকে রেজাল্ট প্রোভাইড করবে। আপনাকে যদি আপনি হাই রেজলিউশন তুলতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রো মোড থেকে আপনাকে হাই রেজলিউশন সিলেক্ট করে তারপরে তুলতে হবে। তো এটা একটা গেল। আর ছবিগুলোর যে রেজাল্ট সেটাও আমার কাছে ডে লাইটে ভালো লেগেছে। অ্যাজ you can see যথেষ্ট ভালো এক্সপোজার কম্পেনসেশন থাকে, অটো HDR ভালো কাজ করে এবং ওভারঅল যে টোনালিটি স্কিন টোনের ক্ষেত্রে সেটা কিন্তু বেশ ভালোভাবে প্রিজার্ভ করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা একটু আগে বললাম যে অ্যাপ থেকে কিন্তু প্রচুর টুইক করা যায়, সো আপনি আপনার পছন্দের একটা রেজাল্ট কিন্তু এটা থেকে ইজিলি বের করে আনতে পারবেন। আর এছাড়া ফোনটাতে বাকি দুটো যে সেন্সর রয়েছে তার একটা হচ্ছে 2x optical zoom sensor যেটা 50 মেগাপিক্সেলের, আর আলট্রা ওয়াইড। এগুলোরও সেম, আমরা যতটুকু দেখেছি যে ওভারঅল ছবির যে ক্যারেক্টার সেটা সেমই থাকে, খুব একটা চেঞ্জেস দেখিনি লেন্সের কারণে। তো এটাতেও আপনারা মোটামুটি যেমন রেজাল্ট চান সেটা টুইক করে আনতে পারবেন। বাট যখন আমরা লো লাইটে আসলাম তখন সত্যি বলতে এই ফোনটা আমাকে কিছুটা হতাশই করেছে, কারণ ডে লাইট ছবিগুলো দেখে আমার এক্সপেকটেশন অনেক হাই ছিল যে এটা অনেক বেটার রেজাল্ট দেবে, বাট আনফর্চুনেটলি আমরা সেরকম পাইনি। এটাতে রেগুলার যখন আপনারা ছবি তুলবেন, লো লাইট ছবিগুলো, এটা ফার্স্ট অফ অল অনেকটা দিন বানিয়ে দেয়, রাতকে দিন বানিয়ে দেয়, এরকম একটা টেন্ডেন্সি রয়েছে এটাতে। আর ছবিগুলো দেখতে যে আই ক্যাচি লাগে না সেটা আমি বলছি না, অনেক বেশি আই ক্যাচি লাগে, বাট ছবিগুলো জুম করার পর দেখতে পাবেন যে কিছুটা অয়েল পেন্টিং টাইপের একটা ইফেক্ট কিন্তু আমরা দেখতে পাই, এবং এটা মূলত হয়ে থাকে ওভার প্রসেসের কারণে। আর ওভার প্রসেস হওয়ার পরে সেটা দেখা যায় যে কিছুটা অয়েল পেন্টেড লাগছে, নয়েজ রিডাকশন করতে গিয়ে একেবারে ডিটেল লস করে ফেলছে। এই জিনিসগুলো অনেক বেশি লক্ষ্য করছিলাম এটা লো লাইট যে রেজাল্টগুলো আমরা পেয়েছি সেগুলোতে। তো এই ব্যাপারগুলো আমার মনে হয় এরকম হাই এন্ডের একটা ফোন থেকে আসলে এক্সপেক্টেড না। ইভেন ডে লাইটেও মাঝে মাঝে কয়েকটা রেজাল্ট, আমার ফেভারিট একটা ছবি, এই ছবিটাতেও জুম করে দেখলাম যে আসলে ডিটেলের ক্ষেত্রে আমার এক্সপেক্টেড যে রেজাল্ট সেটা আমি পাচ্ছি না। তো এই ব্যাপারটা একটু হতাশ করেছে আমাকে, but overall it was fun. But front facing যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে এটাতে কিন্তু আবার চমৎকার রেজাল্ট আমরা পেয়েছি। অ্যাজ you can see, ফেসের ডিটেল খুব চমৎকারভাবে রিপ্রেজেন্ট করতে পারছিল। আর তাছাড়া white balance most of the cases দেখা গেছে যে একেবারে নেল করছিল, কোনো রকম সমস্যা আমি এখানে ফেস করিনি। স্পেশালি আপনি যখন বিউটিফিকেশন অফ করে তুলবেন ছবিগুলো কিন্তু খুবই ন্যাচারাল লাগে এবং ওভারঅল ডিটেল থাকে ছবিতে। আর পোর্ট্রেট মোডের রেজাল্ট তো দেখতে পাচ্ছেনই, খুবই চমৎকার ছিল। ওভারঅল এটার যে ক্যামেরা পারফরমেন্স লো লাইটে অত বেশি আমি হ্যাপি না, যদিও সেলফি ক্যামেরাতে লো লাইটেও বেটার রেজাল্ট পেয়েছি, বাট রিয়ার ক্যামেরা দিয়ে আমি আরেকটু বেটার রেজাল্ট এক্সপেক্ট করছিলাম। সো ওভারঅল ক্যামেরা পারফরমেন্স যেমনটা এক্সপেক্ট করেছিলাম, আমি সত্যি বলতে লো লাইট ছাড়া বাকি দিকে ঠিকঠাক পেয়েছি, বাট লো লাইটটা কিছুটা হতাশ আমাকে অবশ্যই করেছে। দেন আসে ব্যাটারি লাইফ, এবং এই ফোনটাতে রয়েছে 5500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর একটু আগে বলেছি আমি যে এটার যে ডিমেনসিটি 9200 প্লাস, এই প্রসেসরটা 4 ন্যানোমিটারের এবং এটা কিন্তু ওয়েল অপটিমাইজড একটা চিপসেট, যার কারণে এই 5500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনাকে কিন্তু অ্যামেজিং ব্যাটারি লাইফ দেবে। আর তার সাথে কুইক চার্জ তো থাকছেই। সো সব মিলিয়ে এটা আমাকে ইজিলি 10 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম দিয়েছে, একেবারে ফুল প্রেশারে। প্রচুর গেম খেলেছি এতে আমরা পারফরমেন্স টেস্ট করার জন্য। তখনও ব্যাটারিতে যে ইনস্ট্যান্ট হিট আমরা দেখি অনেক সময় ডিভাইস হিট হয়ে যাওয়ার কারণে, সেরকম কোনো ইস্যুজ এই ফোনে ছিল না। আর আপনি যদি মডারেট ইউজ করেন হয়তো 2 দিন ইজিলি পার করে দিতে পারবেন। তো সব মিলে যদি সাম আপ করি তাহলে Vivo V40 Pro এই ফোনটা আসলে কেমন? Well, camera focused phone, but again low light performance এমন কেন হলো আমি জানি না। তারা হয়তো সফটওয়্যার আপডেটের মাধ্যমে এটা ফিক্স করতে পারে, I don't know. But এটার যে সেন্সরগুলো রয়েছে এগুলো যে খুব বড় কোনো সেন্সর তা কিন্তু না, এটা একটা রিজন হতে পারে যে লো লাইট আমরা ডিটেল কম পাচ্ছি। সো শুধুমাত্র ক্যামেরার জন্য ফোনটা আমি রিকমেন্ড করবো ব্যাপারটা এমন না। তবে overall it's a very good package এবং এটা পারফরমেন্স থেকে শুরু করে ডিজাইন সব কিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে। ডিজাইনটা যদিও সাবজেক্টিভ, আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই ফোনটা আসলে প্রাইস কত হয় সেটার উপর ডিপেন্ড করে যে রিকমেন্ড করা যায় কি যায় না। তো প্রাইসের জন্য অবশ্যই আপনারা ডিসক্রিপশন চেক করবেন, কারণ এক্স্যাক্ট প্রাইস সত্যি বলতে এই মুহূর্তে আমি নিজেও জানি না। কারণ ইন্ডিয়ান যেটা বললাম যে ইন্ডিয়ার আসলে বর্তমান কন্ডিশন যেটা, Bangladesh থেকে কিন্তু প্রোডাক্ট ওভাবে আসা যাওয়া হচ্ছে না, যার কারণে একটু আনস্টেবল প্রাইস এখন মার্কেটে রয়েছে। তো এই ছিল বেসিক্যালি Vivo V40 Pro নিয়ে বিস্তারিত। ফোনটা আপনাদের কাছে অ্যামেজিং লাগলো কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। বাট অ্যামেজিং এই টি শার্টটা যদি আপনারা কালেক্ট করতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফেব্রি লাইফে চলে যেতে পারেন, তাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে। এটা ছাড়াও আরও অসংখ্য ডিজাইন থাকছে। আর আপনারা যদি Ratul 10 এই কোডটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট আপনার পারচেজে 10% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।